সব সময় একঘেয়েমি করলা ভাজি খেতে আর ভালো লাগছিল না, তাই ভাবলাম আজকে নতুন কিছু ট্রাই করি। যেই ভাবা সেই কাজ, তৈরি করে ফেললাম নাটোর জেলার ঐতিহ্যবাহী করলার পুরপুরি। রেসিপিটি খেতে যেমন সুস্বাদু এবং বানাতেও খুবই সহজ। তো প্রথমেই এখানে আমি একটা বড় সাইজের করলাকে এভাবে চিকন করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী করলাটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তারপর আমি এখানে চিকন করে কেটে রাখা এক কাপ পরিমাণ আলু দিয়ে দিয়েছি এবং দুই কাপ পরিমাণ করলা আমি এখানে দিয়েছি। আলু এবং করলার সাইজটা একই সমান রাখতে চেষ্টা করবেন। তারপর এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। তারপর এখানে আমি পাঁচ ছয়টার মতো কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে দিয়ে দিয়েছি এবং বড় সাইজের চিংড়ি মাছগুলোকে আমি মাঝখান থেকে কেটে এক কাপ পরিমাণ দিয়ে দিয়েছি। আপনারা এ কাজটা ছোট চিংড়ি মাছ দিয়েও করতে পারবেন। তারপর এখানে আমি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং জিরার গুঁড়া। এ পর্যায়ে আপনারা সরিষা বাটা ব্যবহার করতে পারেন, তো আমার হাতের কাছে ছিল না তাই আমি ব্যবহার করিনি। পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে এটাকে আমি হাতে মাখিয়ে তারপরে রান্না করে নিব, কারণ যেহেতু আমরা এটাকে একটু ভাজা ভাজা করব, এখানে কোনো ঝোল থাকবে না। যে কোনো তরকারি হাতে মাখিয়ে রান্না করলে কিন্তু এর স্বাদটা বহুগুণে বেড়ে যায়। তো আজকের এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ হাতে মাখিয়ে তারপরে আমি রান্না করব। তো দেখতেই পাচ্ছেন এভাবে মাখানোর পরে আমি হাতের সাহায্যে কড়াইয়ের মধ্যে করলা এবং আলুগুলোকে খুব ভালোভাবে ছড়িয়ে দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে এটাকে আমি রান্না করে নেব। এখানে কিন্তু খুব বেশি পরিমাণে পানি দেওয়া যাবে না। করলা এবং আলুটা সেদ্ধ হতে যতটুকু পরিমাণে পানির দরকার ঠিক ততটুকু পরিমাণে পানি দিতে হবে। তো তারপর এখানে আমি চুলার আঁচটা ধরিয়ে দিয়ে এটাকে আমি রান্না করে নেব। তো এই তো দেখতে পাচ্ছেন আমার এখানে তরকারিটাতে বলক এসে পড়েছে। এই তরকারিটা কিন্তু খুব বেশি পরিমাণে নাড়াচাড়া করা যাবে না। এটাকে যেভাবে আমি বসিয়েছিলাম ঠিক এভাবেই করে এটাকে রান্না করে নিতে হবে আলতোভাবে। সম্পূর্ণ রান্নাটা কিন্তু আমি এভাবেই করে নেব। এই রান্নাটা যতবারই করেছি ততবারই কিন্তু বাসার সবাই খুব বেশি পছন্দ করেছে, তাই আমি প্রায় সময় চেষ্টা করি এই রান্নাটা করার জন্য। তো এই তো দেখতে পাচ্ছেন আমার রান্নাটা প্রায় শেষ পর্যায়ে এবং ঝোলটাও শুকিয়ে গেছে। যখন তরকারি থেকে এরকম তেলটা ভেসে উঠবে তখন বুঝবেন যে আপনার রান্নাটা হয়ে গেছে। তো এই তো দেখতে পাচ্ছেন আমার রান্নাটা কত সুন্দরভাবে হয়ে গেছে।